কুমিল্লার চান্দিনায় যাত্রীবাহী বাস থেকে বিদেশি পিস্তলসহ দুই যুবককে আটক করেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার ইলিয়টগঞ্জ হাইওয়ে থানা পুলিশ। সোমবার রাতে চান্দিনা উপজেলার মাথাইয়া বাস স্টেশন এলাকায় চেকপোস্টে এই অভিযান পরিচালিত হয়। এ সময় দুজনের কাছ থেকে একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন ও এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়। আটককৃতরা হলেন নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার মনায়েরকান্দি গ্রামের বাবুল মিয়ার ছেলে হাবিবুর রহমান শাকিল এবং একই জেলার বন্দর উপজেলার লক্ষণখোলা এলাকার গোলজার হোসেনের ছেলে মোহাম্মদ চিশতি। পুলিশ জানায়, কুমিল্লা থেকে ছেড়ে আসা ঢাকাগামী এশিয়া ইয়ারকন নামে বাসে তল্লাশি চালিয়ে ওই দুজনকে আটক করা হয়। ধারণা করা হচ্ছে তারা সীমান্ত দিয়ে অস্ত্র এনে ঢাকায় নিয়ে যাচ্ছিল। কুমিল্লার ইলিয়টগঞ্জ হাইওয়ে থানার ওসি রুহুল আমিন জানান, আটককৃতরা ওই অস্ত্র কোথা থেকে এনেছে, কোথায় নিয়ে যাচ্ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।